পিয়াজের উপর চা পাতা দিলে কি ঘটে তা পৃথিবীর অধিকাংশ মানুষই জানে না। পিয়াজের উপর চা পাতা দিলে অনেক বড় সমস্যার সমাধান খুব সহজেই করে নিতে পারবেন। যেই সমস্যা থেকে পরিত্রাণ লাভের জন্য হাজার হাজার টাকা খরচ করেছেন, অনেক পরিশ্রম ছুটোছুটি করেছেন, কিন্তু কিছুতেই সেই বড় সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারেননি, সেই সমস্যার সমাধান ঘটবে পিয়াজের উপর চা পাতা দিলে। পিয়াজের উপর চা পাতা দিলে কি ঘটে তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। প্রথমেই নিয়ে নিয়েছি একটি প্যান। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজ দুটোকে খোসা সহ কেটে নিয়েছি। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চা পাতা, দিয়ে দিব দেড় কাপ পরিমাণ পানি। তো পানি দিয়ে দিয়েছি। এখন চুলার হিট হাই হিটে করে উপাদানগুলোকে খুব ভালোভাবে ফুটিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন উপাদানগুলো ফুটে গিয়েছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিব এক চামচ পরিমাণ মেথি এবং এক চামচ পরিমাণ কালো জিরা। মেথি এবং কালো জিরা দিয়ে দেওয়ার পর চুলার হিট লো হিটে রেখে উপাদানগুলোকে দশ মিনিট জাল করে নিব। ফিরে আসবো দশ মিনিট পর। ফিরে এসেছি দশ মিনিট পর। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, পানি শুকিয়ে অর্ধেক হয়ে গেছে। এই পর্যায়ে উপাদানগুলোকে একটি বাটির মধ্যে ঢেলে নিলাম। তো এখন উপাদানগুলোকে ব্লেন্ডের সাহায্যে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তো এখন ছাঁকনির সাহায্যে উপাদানগুলোকে ছেঁকে এর নির্যাসগুলো আলাদা করে নিচ্ছি। তো চামচের সাহায্যে খুব ভালোভাবে উপাদানগুলোকে ছেঁকে নির্যাস আলাদা করে নিয়েছি। এর সাথে দিয়ে দিব তেল। এখানে আপনারা নারিকেল তেল, সরিষার তেল অথবা অলিভ অয়েল যে কোনো একটা তেল ব্যবহার করতে পারবেন, তবে অবশ্যই তেলটা খাঁটি হতে হবে। তো তেল দিয়ে দিয়েছি। এখন উপাদানগুলোকে চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। উপাদানগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল চুলের যত্নে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী রেমেডি। অনেকের অতিরিক্ত চুল ঝরে যায়, চুল সহজে লম্বা হয় না, চুল হয়ে গেছে রুক্ষ প্রাণহীন। যারা চুলের এ ধরনের সমস্যায় ভুগছেন তারা যদি এই রেমেডি তৈরি করে নিয়মিত চুলে ব্যবহার করেন তাহলে আপনাদের চুলের সকল প্রকার সমস্যা খুব সহজেই দূর হয়ে যাবে। এই রেমেডি নারী পুরুষ উভয়ই আপনারা চুলের যত্নে ব্যবহার করতে পারবেন। এই রেমেডি আপনারা গোসলের এক ঘন্টা আগে চুলে ব্যবহার করবেন। রেমেডি চুলে ব্যবহার করার জন্য একটি কটন নিয়ে নেবেন। কটনের সাহায্যে রেমেডি কটনের মধ্যে চুবিয়ে আপনারা চুলের গোড়ায় গোড়ায় খুব ভালোভাবে রেমেডি লাগিয়ে নেবেন। রেমেডি খুব ভালোভাবে চুলে লাগানো হয়ে গেলে আঙুলের সাহায্যে আলতো হাতে দুই মিনিট মাথার স্ক্যাল্পে মাসাজ করবেন। মাসাজ চুলের জন্য অত্যন্ত কার্যকরী। মাসাজ করার ফলে মাথার স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বৃদ্ধি ঘটে। এর ফলে চুলের গোড়া মজবুত হয়, নতুন চুল গজাতে সহায়তা করে। তো খুব ভালোভাবে মাসাজ করার পর অপেক্ষা করবেন এক ঘন্টা। এক ঘন্টা পর নর্মাল পানি দিয়ে চুল ধুয়ে ফেলবেন। এই রেমেডি এতটাই কার্যকরী, একবার ব্যবহার করার পরে কিন্তু আপনারা আপনাদের চুলের খুব ভালো পরিবর্তন লক্ষ্য করবেন। ভালো ফলাফলের জন্য আপনারা এই রেমেডি সপ্তাহে তিন দিন চুলের যত্নে ব্যবহার করতে পারেন। নিয়মিত চুলের যত্নে এই রেমেডি ব্যবহারে আপনাদের চুলের সকল প্রকার সমস্যা খুব সহজেই দূর হয়ে যাবে। আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। তো আজ আর নয়, এখানে বিদায় নিব। আবারও হাজির হব নতুন কোনো সহজ এবং হেল্পফুল ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।